এখানে আছে ভেন্ডি, কাঁঠালের বিচি। জানি না কার কার কাঁঠালের বিচি পছন্দ, কিন্তু আমার তো কাঁঠালের বিচি খুবই পছন্দ। কিন্তু ওই যে কুটা আর বাছা ঝামেলা, এই কারণে কাঁঠালের বিচি মানে খেতে মজা, কিন্তু ওই যে কুটতে হয় ঘষতে হয়, এটার জন্যে আর কি ঝামেলা। একটু ঝামেলা হলো কাঁঠালের বিচি আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে কাঁঠালের বিচি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টও কেউ করে না, বুঝবো কীভাবে। আর এই হলো ভেন্ডি, এটা আমার গাছেরই ভেন্ডি। একদিন যদি তোলা না যায় ভেন্ডি বুড়া হয়ে যায়, সেই জন্যে আর কি প্রতিদিনই অল্প অল্প করে তুলে নিয়ে আনা হয়। তো আজকে 2 দিন রান্না করিনি, দেখি আজকে যদি রান্না করতে পারি। তরকারি আছে অলরেডি, তা করবো। আর এই বিচি খুঁড়তে পরিষ্কার করতে অনেক সময় লাগে। এটা মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, গরুর মাংস দিয়েও রান্না করা যায়, খাসির মাংস দিয়েও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, ডালও খাওয়া যায়। কাঁঠালের বিচির না হলেও 15 থেকে 20টা আইটেম আমি রান্না করতে পারি। কেন কাঁঠালের বিচি আমার কাছে এত ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে কাঁঠালের বিচির কি ভর্তা, যেটা হলো শুকনো মরিচ দিয়ে করে ভর্তা, সবারই পছন্দ হবে, তরকারিও ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।